তুর, এই তুর, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। এই দেখ, হিয়া ফোন করেছে, ওঠ মা।
উফ মা, কি হয়েছে? এত সকাল সকাল ডাকছো কেন? একটু ঘুমোতে দাও প্লিজ।
তুই ভুলে গেলি আজকে না তোদের ভার্সিটিতে নবীন বরণ? আজ ভার্সিটিতে তোর প্রথম দিন, আর আজ কি না তুই দেরি করে যাবি? তোদের আজ 9:30-এ যেতে বলেছে, এখন 8:45 বাজে। তুই কখন উঠবি, কখন রেডি হবি আর কখনই বা যাবি? আর এই দেখ, হিয়া এই পর্যন্ত কতগুলো ফোন দিয়েছে, এদিকে তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
মায়ের এই কথা শুনে তুর ঘুম থেকে লাফ দিয়ে উঠেছে। আসলেই তো আজকে যে ভার্সিটিতে তাদের নবীন বরণ, সেটা সে ভুলেই গেছে। তুর তাড়াতাড়ি করে হিয়াকে কল দিল। হিয়া ফোন ধরেই তুরকে এক গাদা বকা শোনালো। তারপর তুর বলল 30 মিনিটের মধ্যেই সে বাসা থেকে বের হবে। এই বলে সে ফোন রেখে তাড়াতাড়ি করে ব্রাশ করে মুখ ধুয়ে নিল। তারপর রেডি হতে চলল। সে আর শাড়ি পরবে, এটাই তাদের বান্ধবীরা মিলে আগেই প্ল্যান করে রেখেছিল। তাই সে একটি গোলাপি রঙের শাড়ি পরল। মুখে ক্রিম আর পাউডার দিয়ে চোখে একটু কাজল আর আইলাইনার দিল, আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক লাগালো। তারপর তার কোমর অবধি চুলগুলো আঁচড়িয়ে খোপা করবে ভাবলো। তারপর ভাবলো না, চুলগুলো ছেড়েই রাখি। তাই সে চুলগুলো ছেড়ে রেখে কানের পিছন দিকে চুলে কৃত্রিম সাদা রঙের গোলাপ লাগিয়ে দিল। তারপর হাতে রেশমি চুড়ি আর ঝুমকো কানের দুল পরল। ব্যাস, সে রেডি। এতেই যেন তাকে অপসরী লাগছে। সে মাকে বলে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। মা বলল নাস্তা করে যেতে, কিন্তু নাস্তা করলে আরও দেরি হয়ে যাবে। তাই সে বলল বাহির থেকে কিছু খেয়ে নেবে। তাই মা আর জোর করলেন না।
এ বাবা, এখানেই তো দেখি 9:20 বেজে গেল। ভার্সিটিতে যেতে তো প্রায় 25 মিনিট লাগবে। কি হবে এখন? আর প্রথম দিনই কিনা আমি দেরি করে ফেললাম। সবাই তো মনে হয় এতক্ষণে এসে পড়েছে, আর আমি যেতে যেতে তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে। অথচ সবাইকে বলেছিলাম আমি আগে যাব, আর আমি কিনা সবার শেষে যে পৌঁছাবো, ভাবতেই কেমন লাগছে।
এইসব ভাবতে ভাবতে তুর তাড়াতাড়ি করে তার হাঁটার গতি বাড়িয়ে দিল। তাড়াহুড়ো করে রাস্তা পার হতে যেতেই একটা কারের সামনে পড়ল সে। যদি সময় মতো কারটা না থামাতো তাহলে তো আজ মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তুর কিছুক্ষণ আগের কথা ভেবে পুরো থমকে গেছে, আর একটু হলেই তো মারাত্মক ঘটনা ঘটে যেত। আল্লাহ বাঁচায় দিছে। এমন সময় গাড়ি থেকে একজন ছেলে বেরিয়ে আসলো, আর সে ছেলেটি তুরের সামনে এসে বলল,
এই মেয়ে, দেখে চলতে পারো না? মরার এত শখ হলে অন্য গাড়ির সামনে যেতে পারো না? বেছে বেছে আমার গাড়ির সামনে পড়তে হলো তোমার? হ্যাঁ,
ছেলেটি কি বলছে তুরের সেদিকে কোনো খেয়ালই নেই। সে তো ছেলেটিকে দেখতে ব্যস্ত, তার সামনে কিনা এত সুদর্শন একটি ছেলে দাঁড়িয়ে আছে। সে ছেলেটির মাথা থেকে পা অবধি পরখে ব্যস্ত, পরনে সাদা রঙের একটি ফুল শার্ট। ফুল শার্টটার হাতগুলো গুটিয়ে রেখেছে কোনোই পর্যন্ত। শার্টের সাথে জিন্স প্যান্ট পরেছে। ছেলেটি তার থেকেও অনেকটাই লম্বা, সে তো 5 ফিট 3 ইঞ্চি, তাহলে ছেলেটি 5 ফুট 8 ইঞ্চির মতো হবে মেবি। ছেলেটি অনেক ফর্সা, চুলগুলো এতটাই সিল্কে যে বাতাসে উঠছে আর ঝিলিক মারছে। আর সবচেয়ে বেশি সুন্দর যেটা তা হলো ছেলেটির বাদামি চোখ। এ চোখ দেখেই যেন তার হার্টবিট কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। সে অপলক দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে আছে। এইদিকে সামনের ছেলেটি এতক্ষণে তুরের দিকে নজর দিল। মেয়েটি তার মতোই ফর্সা, কোমর অব্দি চুল, হাইটে তার থেকে ছোট, আর বয়সেও হবে তার থেকে ছোট। মেয়েটি মনে হয় ভয় পেয়েই তাই এমন করে তাকিয়ে আছে। তারপর ছেলেটি তুরের হাত ধরে আলতো ধাক্কা দিতেই তুরের হোশ ফিরে। তারপর ছেলেটি তুরকে উদ্দেশ্য করে বলল,
সেকেন্ড টাইম থেকে দেখে শুনে তারপর রাস্তা পার হবা, ঠিক আছে?
এটা বলে সে ছেলেটি গাড়িতে যাওয়া ধরেছিল। তুর পথ আটকিয়ে বলল,
এক মিনিট দাঁড়ান প্লিজ, আপনার নামটা কি জানতে পারি? কারণ যে আমাকে আজ এত বড় বিপদ থেকে বাঁচালো তার নামটা তো জেনে রাখা উচিত, তাই না জনাব?
ছেলেটি বলল।
আমি রিফাইস রুদ্ধ।
তারপর তুর বলল,
ও, খুব সুন্দর নাম। আর আমি হলাম তাজরিন তুর। আমি অনার্স প্রথম বর্ষে পড়ি। আমার বাবা একজন ব্যবসায়ী, আমার মা হাউসওয়াইফ, আর আমি পরিবারের একমাত্র মেয়ে। পরিবারে আমি, মা আর বাবা থাকি। আমি ছোটবেলা থেকেই একটু চঞ্চল, তবে খুব মিশুকে আর সবাইকে খুব সহজেই আপন করে নিতে পারি। আর
এইটুকু বলতেই রুদ্ধ তুরকে এক ধমক দিল।
এই মেয়ে, তোমার মাথায় কি সমস্যা আছে? আমি তোমার নামই তো জানতে চাইনি, আর সেখানে তুমি কিনা তোমার বংশ পরিচয় দিচ্ছ? হ্যাঁ, যত সব পাগল।
এইটা বলে রুদ্ধ গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। এইদিকে এদের এই কাণ্ড কারখানা দেখে রুদ্রের গাড়িতে থাকা তার তিন বন্ধু হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। শেষে কিনা রুদ্রের সাথে এত বকবক করার মতো সাহস দেখালো। মেয়েটি তো জানে না রুদ্র কতটা রাগে।
রিফাইজ রুদ্র এইবার মাস্টার্স ফাইনাল ইয়ারের ছাত্র। তুর যে ভার্সিটিতে ভর্তি হয়েছে, রুদ্র সে ভার্সিটির স্টুডেন্ট, বাট তারা কেউই কাউকে চিনে না। রুদ্র যেমন অনেক ভালো স্টুডেন্ট, তেমনি তার গানের গলা দিয়েই সবাই তাকে চিনে। রুদ্র অনেক ভালো গান গায়। ভার্সিটিতে কোনো অনুষ্ঠান হলে সেই গান গায়। তার জন্য তো ভার্সিটির সব মেয়েরাই পাগল, সবাই তাকে দেখেই ক্রাশ খায়। কিন্তু তার এই প্রেম ভালোবাসা ভালো লাগে না, তাই সে কাউকে পাত্তা দেয় না। রুদ্রের আজ ভার্সিটিতে গান গাইতে হবে, তো সে এবং তার বন্ধুরা ভার্সিটিতেই যাচ্ছে। রুদ্রের বাবা একজন নামকরা ডাক্তার আর মা শিক্ষক। তার একটি ছোট বোন আছে যে এইবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। তোর হাঁ করে দাঁড়িয়ে আছে আর ভাবছে যে তার জন্য কত ছেলেরা পাগল, সে তাদের পাত্তা দেয় না, আর এ ছেলেটি কিনা আমাকেই অ্যাভয়েড করলো। আশ্চর্যজনক। হঠাৎ তার খেয়াল হলো তার দেরি হয়ে যাচ্ছে, তাই সে আর না দাঁড়িয়ে থেকে তাড়াতাড়ি চলল। সে ভার্সিটিতে এসে দেখলো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তুর তার বেস্ট ফ্রেন্ড হিয়া আর রোজাকে খুঁজে পেয়েছে, তো সে তাদের কাছেই যাচ্ছে। হিয়া তুরকে দেখে বলল।
এতক্ষণে তোর আসার সময় হলো?
রোজা বলল।
হিয়া বলল, তুই নাকি 30 মিনিটের মধ্যে আসতেছিস, তাহলে এত দেরি হলো কেন?
তুর বলল।
দোস্ত, I am in love.
তুরের কথা শুনে হিয়া আর রোজা তো পুরো অবাক। তুর কি বলছে? যে মেয়ে কিনা এতদিন একটাও প্রেম করেনি, যে মেয়ের জন্য এত ছেলেরা পাগল, সে কাউকেই পাত্তা দেয়নি, আর এখন সেই কিনা এই কথা বলছে। তারা যেন তাদের কানকে বিশ্বাস করতে পারছে না। তুর ওদের এই অবস্থা দেখে বলল।
আরে সত্যি বলছি।
পরে তারা দুজন একসাথে বলে উঠল, কার প্রেমে, নাম কি, আর সে কে? পরে তুর বলল তার নাম রুদ্র। তুর সকালে সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে হিয়া আর রোজা তুরকে প্রথমে কিছুক্ষণ বকাবকি করলো, কারণ আজ অনেক বড় বিপদ হতে পারত। তারপর তারা জিজ্ঞেস করলো ছেলেটি কোথায় থাকে, কি তার পরিচয়। তুর মন খারাপ করে বলল সে কিছুই জানে না। সে ছেলেটিকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছে। তখন যদি কোনো রকমের ছেলেটির ফোন নাম্বার নিয়ে রাখতো কতই না ভালো হতো। কিছু ভালো লাগছে না, কেন এই কথাটা আগে মাথায় আসলো না? এখন সে কিভাবে ছেলেটির খোঁজ পাবে? তাহলে কি আর কখনোই তাদের দেখা হবে না? না, সে আর ভাবতে পারছে না। এমন সময় তুরের বাসা থেকে ফোন আসলো। তুরের মা হঠাৎই অসুস্থ হয়ে পড়েছেন, ওনার ডায়াবেটিস বেড়ে গেছে। তুরের বাবা তার মাকে নিয়ে ডাক্তারের কাছে এসেছেন। তুর যেন এখনই বাসায় যায়। তুর কথাটি শুনে আর এক মুহূর্ত দেরি করেনি। রোজা আর হিয়াকে বলে সে ভার্সিটি থেকে বেরিয়ে পড়ল। তুরও ভার্সিটি থেকে বের হলো। এমন সময় রুদ্র স্টেজে উঠল গান গাওয়ার জন্য। মাত্র 2 মিনিটের জন্য তুর তার রুদ্রকে দেখতে পেল না। সে যদি আর 2 মিনিট থেকে যেত তাহলে নিশ্চিত আজকেই সে রুদ্রের পরিচয় জানতে পারত।
বাট আফসোস তার হলো না। তাহলে তুরের কবেই বা আবার রুদ্রের সাথে দেখা হবে, আর কবেই বা রুদ্রের পরিচয় জানবে, আর আদৌ কি তাদের আবারও দেখা হবে? রুদ্রকে স্টেজে উঠতে দেখে সবাই আনন্দে হই হুল্লোড় করা শুরু করে দিল। তাদের ক্রাশ বয় গান গাইবে বলে কথা, হই হুল্লোড় না করলে কি চলে? রুদ্র গান গাওয়া শুরু করলো। বেনি খুলে এলো চুলে, আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইক্কা চলে ভাগবাকুম পাখি। রুদ্র গান শেষ করে স্টেজ থেকে নেমে তার বন্ধুদের কাছে চলে আসলো। রুদ্রের তিনটা বন্ধু, তারা হচ্ছে শান্ত, মাহাদ, নাই, এরা রুদ্রের বেস্ট ফ্রেন্ড। তো তারা কিছুক্ষণ আড্ডা দিল ক্যাম্পাসে, তারপর তারা যে যার বাসায় চলে আসলো। এইদিকে রোজা আর হিয়া তো রুদ্রের গান শুনে পুরোই ফিদা। এই প্রথম তারা সরাসরি এত সুন্দর কণ্ঠের গান শুনেছে, কিন্তু তারা বুঝতেই পারেনি আসলে তাদের বেস্টি তুর এই ছেলেটি কি প্রেমে পড়েছে। তোর বাসায় এসে দেখলো বাবা তার মাকে নিয়ে ডাক্তারের কাছ থেকে মাত্র আসলো। তো তার মাকে যে জড়িয়ে ধরলো, তার মা তুরের মাথায় হাত বুলিয়ে দিল। বাবা বললেন ওনার কাজ আছে, তাই এখনই ওনার বের হতে হবে, তুর যেন তার মাকে দেখে রাখে। তুর তার বাবাকে বলে দিল উনি যেন চিন্তা না করে, তুর তার মায়ের খেয়াল রাখবে। বাবা নিশ্চিন্তে কাজে গেলেন, কারণ তিনি জানেন তুর তার দায়িত্ব ঠিকভাবেই পালন করবেন। তুর তার মাকে বিশ্রাম নিতে বলে সে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে সে মায়ের কাছে বসে মায়ের সাথে গল্প করতে লাগলো। তারপর মায়ের রুম থেকে এসে গোসল সেরে নামাজ পড়ে নিল। এরপর বাবা আসলে একসাথে দুপুরের খাবার খেলো। তোর দুপুরের খাবার শেষ করে মাকে ওষুধ খাইয়ে নিজের রুমে আসলো একটু বিশ্রাম নেওয়ার জন্য। এমন সময় তার মেসেঞ্জারে ভিডিও কল আসলো। আসলে তাদের তিন বান্ধবীর একটা মেসেঞ্জার গ্রুপ আছে। তোর ফোন রিসিভ করলো। তারপর হিয়া আর রোজা তার মায়ের কথা জিজ্ঞেস করলো। তারপর বলল তাদের তো পরশু দিন থেকেই ক্লাস শুরু হবে, তুর আসবে নাকি? তুর বলল আসবে। তুর তাদের থেকে জানতে চাইলো আজকে নবীন বরণ অনুষ্ঠান সম্পর্কে। তারা দুইজন তুরের কাছে আজকের পুরো দিনের ঘটনা বিশ্লেষণ করলো। তারপর হিয়া বলল,
জানিস তোর আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে এক সিনিয়র ভাইয়ার গান। তার গানের গলা যে কি সুন্দর, কি যে বলবো তোকে। একবার যদি তার গান শুনতি পুরো ফিদা হয়ে যেতি।
রোজা বলল,
আমরা তো অলরেডি ফিদা হয়ে গিয়েছি। শুধু আমরাই নয়, পুরো ক্যাম্পাসের সব মেয়েরাই তার উপর ফিদা। দেখতে যেমন সুন্দর তেমনই সুন্দর তার গানের গলা।
তো তুর ফোনে কথা বলা শেষ করে শুয়ে শুয়ে ভাবছে আজকে সেই ছেলেটার কথা যার প্রেমে কিনা সে হাবুডুবু খাচ্ছে। তার কথা ভাবতেই ভাবতেই তুর ঘুমে দেশে পাড়ি দিল। রুদ্র বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপর নিচে নামলো সবার সাথে দুপুরের খাবার খাওয়ার জন্য। আজকে তার মা বাবা দুজনেই বাসায়। তো খাবার খেতে খেতে রুদ্রের বোন আদ্রি রুদ্রকে বলল,
ভাইয়া, তুমি তো আজকে জাস্ট ফাটিয়ে দিয়েছো। সবাই তোমার গান শুনে তো পুরো হা করেছিল। সবাই তো তোমার প্রশংসায় পঞ্চমুখ। তুমি তো সবসময় ভালো গান গাও, আর আজকে যেন একটু বেশি ভালো গেয়েছো।
রুদ্র আদ্রির কথা শুনে মুচকি হেসে বলল।
ধন্যবাদ ছোটু।
এইদিকে রুদ্রের বাবা বলে উঠল।
হুম, দেখতে হবে না ছেলেটা কার?
এমন করে বলছে যেন ছেলেটা ওনার একার। ছেলেটা আমারও, এটা ভুলে যেও না।
আমি কি বলেছি নাকি একা আমার? ছেলেটা তো আমাদের, তাই না রুদ্রের জননী?
রুদ্র আর আদ্রি তাদের বাবা মায়ের কথা শুনে খাবার গিলছে আর হাসছে। কথার মাঝেই রুদ্র জানতে পারল বিকেলে নাকি তার ফুপু আসবেন। এটা শুনে রুদ্রের কাশি উঠে গেল। ফুফু আসবেন তো সমস্যা নেই, কিন্তু তার সাথে যে ফুফাতো বোন মিলিও আসবে। এই মেয়েটার তো গায়ে পড়ার স্বভাব, এইটাই বড় সমস্যা। এই মেয়েটা রুদ্রকে অনেক পছন্দ করে, কিন্তু রুদ্র তাকে পছন্দ করে না। সে এখানে আসলেই রুদ্রকে খালি বিরক্ত করে। এই বিরক্ত করার জন্য রুদ্র যে তাকে কত কথা শোনায় তাও তার কোনো হেলদোল নেই। তাই তো রুদ্র যতটুকু পারে মিলির থেকে দূরত্ব বজায় রাখে। রুদ্র খাবার শেষ করে চুপচাপ রুমে এসে পড়ল আর ভাবছে কি করে এই মিলিবিলির কাছ থেকে নিস্তার পাওয়া যায়। যা গিয়ে বিকেলেরটা বিকেলেই ভাবা যাবে, এখন একটু ঘুমাই আমি। এই বলেই রুদ্র একটা ভাত ঘুম দিল। রুদ্র ঘুম থেকে উঠে তার বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে গেল। এইদিকে মিলিরা এসেছে সন্ধ্যার পর। মিলি তো এসেই রুদ্রের খোঁজ করলো, পরে জানতে পারলো সে একটু বেরিয়েছে, তাই মিলি রুদ্রের অপেক্ষা করতে লাগলো। রুদ্র বাসায় এসেছে রাত 10টায়। ইচ্ছে করে দেরি করে ফিরেছে, কারণ বাসায় আসলে এই মিলিবিলির প্যাচাল পড়তে হবে, তাই সে দেরি করে বাসায় ফিরল। রুদ্র বাসায় ভিতরে ঢুকতে না ঢুকতেই মিলি এসে রুদ্রের বুকে ঝাঁপিয়ে পড়ল। এই একটা বেহাইয়া মেয়ে, রুদ্র যত বলবে এই মেয়ে যেন তার থেকে দূরে দূরে থাকে, কার কথা কে শোনে? এই বেয়াদব মেয়েটা সবসময় রুদ্রের সাথে চিপকায়া থাকে। রুদ্রকে জড়িয়ে ধরার জন্য রুদ্রের হাতে কত থাপ্পড় খেয়েছে, অথচ বেহায়ার মতো আবারও সে একই ভুল করলো। রুদ্র মিলিকে ছাড়ানোর চেষ্টা করছে, বাট মিলি ছাড়ছে না। দেখে রুদ্র মিলির গালে সপাটে একটা চড় বসিয়ে সোজা নিজের রুমে গিয়ে দরজা আটকিয়ে ফেলল। রুদ্র ফ্রেশ হয়ে নিজের রুমে বসে থাকলো, কারণ সে জানে এখন বের হলে মিলি তাকে কাঁচাই গিলি খাবে। এইদিকে তার প্রচুর খিদেও পেয়েছে। এমন সময় আদ্রি রুদ্রের দরজা নক করছে। মা তাকে ডাকছে খাবার খেতে আসার জন্য। রুদ্র জানালো তার খাবার যেন উপরে পাঠিয়ে দেওয়া হয়। আদ্রি আর শব্দ না করে সোজা চলে গেল রুদ্রের জন্য খাবার আনতে। খাবার নিয়ে আদ্রি রুদ্রের রুমে ঢুকলো। আদ্রি বলল,
কি ব্যাপার ভাইয়া, রুমে খাবার নিয়ে আসতে বললে কেন?
ওই মিলির জন্য যাইনি, জানিসই তো মিলি কেমন মেয়ে।
এটা শুনে আদ্রি বুঝতে পারল মিলি আজও তার ভাইকে খুব ডিস্টার্ব করেছে। মিলির এই গায়ে পড়া স্বভাবের জন্য আদ্রিও তাকে পছন্দ করে না। মিলির মা তো চায় রুদ্রের সাথে মিলির বিয়ে দিতে, বাট আদ্রি মিলিকে তার ভাবির জায়গায় বসাতে চায় না। সে চায় এমন একজন তার ভাবি হবে যে কিনা তার ভাইকে এবং তার পরিবারকে খুব ভালোবাসবে, তার ভাইকে তার ভাইয়ের মতোই বুঝবে। আদ্রি চায় তার ভাইয়ের বউয়ের সাথে তার সম্পর্ক পুরো বন্ধুর মতো হবে, কিন্তু মিলি তো তাকে একটুও সহ্য করতে পারে না। আর তাই আদ্রি চায় না মিলির মতো এমন একটা মেয়ে তার ভাইয়ের বউ হোক। আর সে জানে তার ভাই কিছুতেই এমন একটা মেয়ে বিয়ে করবে না। যাই হোক, এইসব চিন্তাভাবনা আদ্রি এক সাইডে রেখে তার ভাইকে খাবার দিয়ে চলে গেল। দেখতে দেখতে দুটো দিন চলে গেল। আজকে তুরের ক্লাস আছে, যার জন্য সে নাস্তা করে রেডি হচ্ছে। সে ক্যাম্পাসে ঢুকেই দেখলো হিয়া আর রোজা তার জন্য অপেক্ষা করছে। তুরকে দেখেই তারা এগিয়ে আসলো। তারপর তিন বান্ধবী একসাথে ক্লাসে ঢুকলো। তারা ক্লাসে যেয়ে বসে পুরো ক্লাসরুম দেখছে। ক্লাসে বসে এখন যে যার মতো আড্ডা দিচ্ছে। কেউ বান্ধবীদের নিয়ে হাসি ঠাট্টা করছে, কেউ বা গল্প করছে। এত কিছুর মাঝে তুরের চোখ গেল একটি মেয়ের দিকে। সে একা একা বসে আছে। তুর ভাবলো সবাই সবার বান্ধবীদের সাথে বসে আছে, তাহলে এই মেয়েটা একা একা বসে আছে, ওর মেবি কোনো বান্ধবী নেই। তাই তুর হিয়া আর রোজাকে নিয়ে মেয়েটির সাথে পরিচিত হতে গেল। পরিচিত হতে গিয়ে জানতে পারলো মেয়েটির যে বান্ধবী ছিল সে অন্য ক্যাম্পাসে ভর্তি হয়েছে আর আজকেই প্রথম ক্লাস, তাই তেমন কাউকে চিনে না। তুর মেয়েটির সাথে বন্ধুত্ব করে নিল। আজ থেকে তারা চার বান্ধবী, সে হিয়া, রোজা আর হচ্ছে আদ্রি। হ্যাঁ, এই সে আদ্রি যে কিনা রুদ্রের বোন। তুর তার অজান্তেই তার পছন্দের মানুষটার বোনের সাথে বন্ধুত্ব পাতিয়ে নিল। পছন্দের মানুষটার বোনের সাথে তো দেখা হলো, এখন সে মানুষটার সাথে দেখা হলেই হয়।